My another vlog, my Sohagin vlog. আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। আসেন বন্ধুরা, আপনাদেরকে একটা ম্যাজিক ম্যাজিক দেখাই। আসেন, আপনারা একটু চোখটা বন্ধ রাখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে স্কাল। এই তো দেখেন, আমি আমার স্কুলের ক্যান্টিনে এটা পেয়েছি, আমি নিয়েছি এখন। এটা দেখেন, এখানে রয়েছে একটা এগুলা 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 গুড় রয়েছে, তারপরে লাভ রয়েছে। এগুলা কি আমি হয়তো জানি না। এটা হচ্ছে চমচার মতন, আর এটা ঘরের মতন, আর তা জানি না ডিমের মতন আন্ডা। এদিক দিয়ে তোমরা খেলতে পারবে বন্ধুরা। এটা কিন্তু অনেক অসাধারণ। এটা নাকি আগে পানি থাকতো, আমার আম্মু বলেছিল, এখন নাকি পানি নাই। কিত্তি কিত্তি দুইটা বল থাকে, এগুলো জিতা লাগে। আচ্ছা, তোমাদের সাথে একটু গেমটা খেলি। হ্যাঁ, কালকে যে মামাটা কমেন্ট করেছি সেই মামা আবার আসেন আপনি। আমি এখন আবার ব্লগ বানাচ্ছি।
কি একবার তাড়াতাড়ি এখন।
কি আঁকবো? আমি এখন আমি একটা পেন্সিল আঁকবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমার আর মাথা কিচ্ছু আসতেছে না, আমি কি করব, কি ড্রয়িং করব, কি আর্টিস্ট দিব তোমাদেরকে।
আমার মাথা দিয়ে ধরতেছে না, তোমাদেরকে কি ব্লগটা দিব, এর জন্য আমি তোমাদেরকে এই ব্লগটা দিচ্ছি। আমার মাথায় দিয়ে তো আসতেছে না। আমি রাবারটা দিব যে লাভ রাবার, লাভ ডাইরেক্ট লাভ রাবার, রাবার দিতে হবে লাভ। এখন আমি কে এটা তোমরা বলো, এটা কি কালার করলে সুন্দর লাগবে? আম্মু তুমি বলো না এটা কি করলে সুন্দর, তুমি বলো।
তুমি তোমার মনের মতন করে দাও। তোমার তো পেন্ট কালারটা পছন্দ, তুমি পেন্ট কালারটাই দাও, দাও যেটা ভালো লাগে।
লাল কালারটা দিই, কারণ লাল তো থাকে একটু লাল বেশি। আমি একটা গল্প শিখেছি বন্ধুরা, আমি একটা গল্প শিখেছি।
বলো তো শুনি।
Two little black sitting on a wall, one called Peter, one called Paul.
ফ্লাইবে।
Fly away Peter, far away Paul. Goodbye Peter, goodbye Paul. আমাদের স্কুলে ইংলিশ ম্যাম শিখে, মানে নাইমা ম্যাম শিখেছে আমাদের।
তোমরা যারা যারা কবিতাটা পারো তারা তারা
তারা তারা কমেন্ট বক্সে জানাও,
ওর কবিতাটা কেমন হয়েছে
বলো ভাই।
তাড়াতাড়ি নাও।
দাঁড়াও বন্ধু, আর রাগ করবে না। একটা খাতা আঁকবো এখন, আমার স্কেলটা লাগবে, তারপর পেন্সিল বক্সও দিতে হবে। এখন দিব আমি এই পেন্সিল বক্সটা, এখন আমি পেন্সিল বক্সটা দিব। ভাই কি রে, বেশি মোটা দিব না, পেন্সিল বক্সটা চিকন দিয়ে দিব, ওটার মতন চিকন থাকবে। ঠান্ডা হয়ে গিয়েছে।
এখানে থাকবে একটা রাবার। এই রাবারটা হয়েছে, এটা রাবার না, এটা হয়েছে ওভাবের রাবার। এখানে আরেকটা পেন্সিল আছে। ও বন্ধুরা রে, একই রকম দুইটা আনছে, বিশ টাকা দিয়ে দুইটা আনছে, দশ টাকা দশ টাকার বিশ টাকা, বিশ টাকা দিয়ে দুইটা। হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমি রাবারটাকে রং করতেছি। এখন আমি পেন্সিলটাকেও রং করব। দেখতেই পাচ্ছ আমি পেন্সিলটাকে এখন রং করব। এই যে এই মাথাটা তো দিব এখন রংটা, দেখছো? এখন আমি পেন্সিল বক্সটা রং করব। বন্ধুরা আমার মাথায় একটা বুদ্ধি এসছে, এই কালারটা দিব এদিকে, এটা দিব এদিকে। কালকে আবারও যুক্ত হবো লাইভে, আরো সুন্দর থেকে একটা খেলনা নিয়ে যুক্ত হবো আমি কালকে। অনেক সুন্দর খেলনা এটা, মোবাইল, ডাইরেক্ট মোবাইল, মোবাইলের মতন। এখন আমি দিয়ে খেলতে অনেক মজা লাগে আমাদের।
আমি আরেকটা জিনিস আঁকবো এটার পরে, তোমরা কিন্তু দেখছিলা সেটা জিনিসটা, আবার দেখাবো তোমাদের। বড় করার দরকার নেই, এমনিই পারবো। বলো তো বন্ধুরা, আমি এটা কি আঁকবো বলো তো? এটা কি আঁকতেছি গাইস বলো, কমেন্ট করো। তোমরা কেউ কেউ পারো নাই, কেউ কেউ পারো নাই, কেউ কেউ, সবাই পারো নাই, কেউ কেউ না। খাতা নয়তো জিনিস।
শেষ ওই টাকা, ওই টাকা তো দেখাবে না তুমি কি কতটুকু কি আঁকছো না আঁকছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁকা শেষ। এই তো।
বলো কি কি আঁকছো,
আচ্ছা আমি বল, তোমরা তো বুঝতেছো না, এটা হয়েছে তোমরা তো জানোই রাবার, লাপ রাবার, এটা তো তোমরা জানোই সবার আগে। পেন্সিল, এটা তো পেন্সিল বক্স, তোমরা জানো না একটু,
কিভাবে জানবো? তুমি কি আঁকছো না আঁকছো এটা আরেকজনে জানবে?
এত তুমি একটু তোমরা একটু জানো নাই, আমি এটা বলে দিছি। এটা পেন্সিল বক্স। আর এটা হয়েছে কি বলতো, খাতা।
খাতা,
খাতা হইলে খাতা, কি জানি, হ্যাঁ হ্যাঁ, খাতা হইলে খাতা, বই হইলে বই।
বই হলে বই। ওকে,
এখন আসো, আমি লেফটটা,
তাহলে আমরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করি, আবার কালকে দেখা হবে।
দাঁড়াও এক মিনিট, আরেকটা জিনিস আঁকি, আরেকটা জিনিস আঁকি, আরেকটা জিনিস আঁকি।
বুঝি নাই, আরেকটা আঁকবে?
হ্যাঁ হ্যাঁ আসো, এই নাও।
আবার কি আঁকবে? আচ্ছা দেখাও।
প্রথমে আমার স্কেলটা লাগবে।
আজকে তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করতে পারবো, গল্প করলেও সমস্যা নেই। মা কিছু বলবে। টি শার্ট টি শার্ট আঁকতেছি আমি, ডবল সাইকেলের মতন টি শার্ট। এটা হচ্ছে পকেট।